الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. القرآن. সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অত্যন্ত দয়ায়, যার অশেষ কৃপায় বিভিন্ন কাজ থেকে ফারেগ হয়ে সালাতুল জুমাহ আদায়ের উদ্দেশ্যে জানকীনগর পশ্চিমপাড়া আল ফুরকান জামে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক পেয়েছি। সেজন্য সেই মহান মনিবের শুকরিয়া স্বরূপ হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ 17 চৈত্র 1428 বাংলা সন বা 28শে শাবান 1443 হিজরি সন এবং 1 এপ্রিল 2022 খ্রিস্টাব্দ ইয়াউমুল জুমআহ তথা শুক্রবার। আজকে মসজিদ উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি গ্রন্থ মুকুট আল কুরআনুল মাজিদের সূরা আল ফিল 105 নম্বর সূরা পাঠ করেছি। আজকে আমার আলোচনা হবে মসজিদ কেন্দ্রিক, মসজিদ নিয়ে। মসজিদ এটি একটি আরবি শব্দ, এর বহুবচন হচ্ছে মাসাজিদ। মসজিদ কথাটি পবিত্র কোরআনে এসেছে 14 বার এবং মাসাজিদ শব্দটি বহুবচনে এসেছে 14 বার, টোটাল 28 বার। তাছাড়া এর মূল শব্দ সাজাদা, এটি এসেছে টোটাল 92 বার, 92। মসজিদ এর শাব্দিক অর্থ হলো সেজদা দেওয়ার স্থান। এটা হচ্ছে ইসমে জরফ, জরফে মাকান।
মসজিদ বলা হয় যেখানে মুসলিমরা আনুষ্ঠানিকভাবে সালাত আদায় করে এবং সামাজিক বিভিন্ন সমস্যার সমাধান মসজিদ থেকে করে থাকে। এই পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ নির্মাণ হয়েছিল আরবের কাবাঘর। এটি সর্বপ্রথম ফেরেশতারা তৈরি করেছিলেন এবং কাবাঘর সোজাসুজি সপ্তম আসমানে একটি মসজিদ রয়েছে, বাইতুল মামুর, যেখানে প্রত্যেক ওয়াক্তে 70,000 ফেরেশতা সালাত আদায় করেন এবং দ্বিতীয়বার তারা আর সুযোগ পান না কিয়ামত পর্যন্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পরে ইসলামের প্রথম মসজিদ সেটা হলো মসজিদে কুবা, মদিনায় যেটা অবস্থিত। এবং সর্বপ্রথম পৃথিবীর ঘর সেটা ছিল মক্কায়, আর সেটা হচ্ছে কাবা ঘর। আর কাবা ঘর হচ্ছে পৃথিবীর একেবারে মিডিল পয়েন্ট। মসজিদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা প্রদান করতেন, মুসলমানদেরকে উপদেশ দিতেন এবং বিভিন্ন বিচার কার্য সম্পাদন করতেন। অনেক সময় সেখানে সৈন্যদেরকে প্রশিক্ষণ দিতেন। এজন্য মসজিদ মুসলমানদের প্রাণ কেন্দ্র। মসজিদ থেকেই সমাজ ব্যবস্থা পরিচালিত হবে এবং মসজিদ ছিল প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। আমরা জানি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের নববী, মদিনার মসজিদের চত্বরে আসহাবে সুফফা সেখানে থাকতেন। আসহাবে সুফফা অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু অনুরাগী সাহাবী যারা হিজরত করে এসেছিলেন বা মদিনার, যাদের সহায় সম্বলহীন, যাদের কোনো ঘর বাড়ি ছিল না, হিজরত করে এসেছিলেন, তারা সেখানেই থাকতেন এবং সেখান থেকেই তারা দার্স নিতেন, কোরআনের প্রশিক্ষণ প্রাপ্ত হতেন। তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, যার সংখ্যা হচ্ছে 5374টি। সবচাইতে বেশি হাদিস তিনিই রেওয়ায়াত করেছেন, আর তিনি ছিলেন আসহাবে সুফফার অন্তর্ভুক্ত। আসহাবে সুফফা যেটা ছিল মসজিদে নববীর চত্বরে আঙিনায়। অতএব মসজিদ ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্যই আমরা এই মসজিদ নির্মাণ করেছি, যাতে করে নিজেদের ইসলাহ সংশোধন এবং সমাজকে আমরা সংস্কার করতে পারি। এটাই হচ্ছে মূল টার্গেট। আর এই মসজিদে সালাত আদায় হয়, সালাতের মাধ্যমে ঐক্য তৈরি হয়, সালাতের মাধ্যমে মেলবন্ধন তৈরি হয়, পরস্পরের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা, মহাব্বত, উলফত তৈরি হবে। এই মসজিদে এসেই তারা পরস্পরের খোঁজ, পরস্পরের ভাব বিনিময়, পরস্পরের অবস্থা তারা জানবে এবং আরেকজন মুসল্লি, আরেকজন মুসলিম ভাই পাশে যে সালাত আদায় করছে, যদি লোকটা অনাহারে থাকে, কষ্টের মধ্যে থাকে, মুখটা মলিন হয়, সে বুঝতে পারবে এবং তার খোঁজ খবর নেবে। মসজিদ থেকেই এই ধরনের কাজ সবকিছু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করতেন এবং আমাদেরও সে একই উদ্দেশ্য যে মসজিদ থেকেই যাতে করে আমরা সমাজকে পরিচালিত করতে পারি। আমি পবিত্র কোরআনুল মাজিদের সূরা ফীল পাঠ করেছি। সূরা ফীল পবিত্র কোরআনুল মাজিদের 105 নম্বর সূরা এবং এই সূরাটিতে মোট 5টি আয়াত আছে, একটি রুকু, 26টি শব্দ এবং 96টি অক্ষর। এটি মক্কায় অবতীর্ণ, অর্থাৎ হিজরতের আগেই এই সূরাটি অবতীর্ণ হয়েছিল। এই সূরাতে একটি বিশেষ ঘটনা বর্ণনা করা হয়েছে। এর ইতিহাস হচ্ছে যে আদিকাল থেকেই, আগে আমরা জানলাম যে আদম আলাইহিস সালামের আবির্ভাবের আগে থেকেই ফেরেশতারা এই পৃথিবীতে কাবা ঘর তারা তৈরি করেছিলেন এবং তখন থেকেই পৃথিবীতে বিভিন্ন মতবাদ, বিভিন্ন ধর্ম মানুষেরা তৈরি করেছে, বিভিন্ন দলে বলে তারা বিভক্ত হয়েছে। কিন্তু তারপরেও যারাই ধার্মিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিত তারা কাবা ঘরে আসতো হজ করতে। যেহেতু কাবা ঘরে সেখানে তারা আসতো এবং সেখানের মানুষেরা সম্মানিত হতো, নিজেদেরকে গর্ব বোধ করত। এজন্য ইয়ামানের সানাআ শহরের গভর্নর আব্রাহা নামক একজন ব্যক্তি, তিনি মনে করলেন যদি আমি আমাদের ইয়ামানে একটা এইরকম ঘর তৈরি করতে পারি, নির্মাণ যদি করা হয়, তাহলে মানুষদেরকে এখানে আমরা ডাক দেব এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে হজ করতে আসবে। এতে করে আমাদের সম্মান এবং প্রতিপত্তি, আমাদের প্রভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, আমাদের নাম সুনাম অনেক বৃদ্ধি পাবে। এই উদ্দেশ্যে ইয়ামানের সানআ শহরে আল কালিস নামক একটি বিরাট গির্জা তৈরি করে, গির্জা নির্মাণ করে সেখানে, এবং মানুষদেরকে ডাক দিতে থাকে যে তোমরা এসো, ওই পুরাতন ঘর, কাবা ঘর, ওখানে আর যাওয়ার কোনো দরকার নেই, অনেক পুরাতন হয়ে গেছে, নতুন এত জাঁকজমকপূর্ণ একটি আধুনিকতায় ভরা সৌন্দর্যে মণ্ডিত, এখানে এসে তোমরা। কিন্তু দেখা গেল মানুষেরা কেউ তার ডাকে সাড়া দিল না, শুধুমাত্র তাদের অধীনস্থ কিছু মানুষই সেখানে যেত। এর কারণে আব্রাহা চরম ক্ষুব্ধ হলো, রাগে রাগান্বিত হলো। সে ভাবলো কিভাবে মানুষদেরকে আনয়ন করা যায়। সে সুযোগ খুঁজছিল যদি কাবা ঘরকে ধ্বংস করতে পারি তাহলে মানুষেরা হয়তো আমাদের এই গির্জায় হজ করতে আসবে।
হঠাৎ একজন কুরাইশ যুবক, আরবের একজন যুবক, সে জানতে পারলো যে আব্রাহা সে ইয়ামানে একটি গির্জা তৈরি করেছে এবং মানুষদেরকে কাবাঘর থেকে হাঁকিয়ে ওই দিকে যাওয়ার জন্য বলছে। সে রেগে একটা মনে মনে একটা পরিকল্পনা করলো এবং সেখানে গিয়ে সেই পরিকল্পনা বাস্তবায়ন করলো। সেটা হলো, সে আল কালিস নামক ওই গির্জার মধ্যে পায়খানা ফেললো, মল ত্যাগ করলো। এই ঘটনা যখন আব্রাহার কানে পৌঁছালো, আব্রাহা তো একটা অজুহাত খুঁজছিল যে কাবা ঘরকে কিভাবে ধ্বংস করব। এই সামান্য অজুহাতের কারণে সে সঙ্গে সঙ্গে সৈন্য প্রস্তুত করলো, প্রায় 60,000 পদাতিক বাহিনী এবং 9টি হাতি নিয়ে সে কাবা গৃহের দিকে অগ্রসর হলো এবং তার উদ্দেশ্য হলো কাবা ঘরকে ধ্বংস করা। এবং সে আরবের মক্কা নগরীতে যখন পৌঁছালো, সেখানে গিয়ে স্থানীয় লোকদের যে সমস্ত উট, ঘোড়া, দুম্বা, ছাগল, মেষ যেগুলি ছিল সবগুলি সেখান থেকে তারা বাজেয়াপ্ত করলো, সেগুলা সব কেড়ে নিল সেখানকার মানুষদের কাছ থেকে। এর মধ্যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, তারও 200 উট ছিল, যেগুলি আব্রাহার সৈন্যরা কেড়ে নিয়েছিল, সেগুলিকে জব্দ করেছিল। আব্রাহার কাছে আব্দুল মুত্তালিব তিনি সেখানে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। সেখানে যখন গেলেন, আব্রাহা বাদশাহ আগে নাম শুনেছিলেন যে আব্দুল মুত্তালিব তিনি খুবই সুদর্শন চেহারার মানুষ, খুবই প্রভাবশালী মানুষ। তখন আব্রাহা বাদশাহ সেখানে উপস্থিত হয়ে আব্দুল মুত্তালিব বললেন যে আমি আপনার কাছে এসেছি, আমার যে 200 উট আপনি নিয়ে নিয়েছেন সেগুলি ফেরত দিন। আব্রাহা বাদশাহ সে বলল যে আমি আপনার নাম অনেক শুনেছি, আমার হৃদয়ে আপনার জন্য বড় একটা জায়গা আছে, অনেক প্রভাব আমার মধ্যে আছে। আপনাকে দেখার পর আপনার চেহারা দেখে সেটা আরো বৃদ্ধি পেয়েছিল, কিন্তু আপনার কথা শোনার পরে আপনার সমস্ত প্রভাব মন থেকে বিলীন হয়ে গেল। কারণ হচ্ছে আপনার কাছে কি কাবা ঘরের চাইতেও 200 উটের বেশি মূল্য? আমি তো কাবা ঘর ধ্বংস করতে এসেছি, আমি ভাবছিলাম আপনি আমার কাছে এসে অন্যয় বিনয় করবেন, আকুতি জানাবেন যে কাবা ঘর ধ্বংস করবেন না, এটা আমাদের অনেক ঐতিহ্যমণ্ডিত একটি ঘর, অতএব আপনি ফিরে যান। কিন্তু আপনি সে কথা বললেন না, বরং আপনি 200 উটের কথা উল্লেখ করলেন। আব্দুল মুত্তালিব জবাব দিয়েছিলেন যে আমি হচ্ছি এই 200 উটের মালিক, এজন্য আমি তোমার কাছ থেকে 200 উট ফেরত চাইছি। যে কাবা ঘর তুমি ভাঙতে এসেছো, ধ্বংস করার উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো, জেনে রাখো সেই কাবা ঘরের একজন মালিক আছে, আর তিনি তার দায়িত্ব পালন করবেন। তিনি যদি ইচ্ছা করেন তার ঘর তিনি রক্ষা করবেন। আমাদের সেই শক্তি সামর্থ্য নেই যে তোমার সাথে আমি যুদ্ধ করব, তোমাকে ঠেকাবো, এমন কোনো শক্তি সামর্থ্য আমার নেই।
তখন আব্রাহা বাদশার কাছ থেকে 200 উট নিয়ে তিনি বাড়ি ফিরে গেলেন এবং কাবা ঘরের কাছে গিয়ে কাবা ঘরের থাম একটা পিলার ধরে বলেছিলেন, হে কাবার মালিক, হে রব্বে কাবা, আপনি আপনার ঘর রক্ষা করুন, আমাদের সে শক্তি নেই, সেই সৈন্যবাহিনী নেই যে আব্রাহার সৈন্যদের সাথে, তার বাহিনীর সাথে আমরা লড়াই করব, যুদ্ধ করব, অতএব আপনি আপনার ঘরকে রক্ষা করুন। এই বলে আব্রাহার আব্দুল মুত্তালিব তিনি তার অধীনস্থ কুরাইশ বাহিনী যারা ছিল সেখানে তার গোত্রের সমস্ত মানুষকে দূরে চলে গেলেন, সেখান থেকে দূরে অবস্থান করলেন, যাতে করে তাদের মুখোমুখি হতে না হয়, কেউ যাতে আক্রান্ত না হয়। অতঃপর আব্রাহা তখন তার ৭,০০০ পদাতিক বাহিনী এবং ৯টি হাতি নিয়ে কাবা ঘরের দিকে যখন যাচ্ছিল, মুহাসসার নামক স্থানে যখন গেল, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাগরের দিক থেকে ছোট ছোট পাখি সেখানে আসলো এবং তাদের পায়ে এবং ঠোঁটে কাঁকড় ছিল ছোট্ট ছোট মুসুরির দানার মতো। সেই কাঁকড় সেখান থেকে নিক্ষেপ করছিল তারা, ছোট ছোট পাখিগুলি। আর সেই দানা, ছোট্ট ছোট কাঁকড় যখন তাদের উপরে পড়ছিল, অ্যাটম বোমার মতো বিস্ফোরণ হচ্ছিল এবং তাদের শরীরের মাংস সব খসে খসে পড়ে যাচ্ছিল নিচে। এবং এভাবে এক পর্যায়ে আব্রাহা বাদশার একই দশা হলো, সে সেখান থেকে ভয়ে সেখান থেকে পলায়ন করলো এবং সানআ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে সেও মারা গিয়েছিল, সেও ধ্বংস হয়েছিল। এটাই হচ্ছে সূরা ফিলের ঘটনা। এই ঘটনা ঘটেছিল মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50 কি 55 দিন আগে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য সূরা ফীল অবতীর্ণ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি এবং সারা আরববাসীকে বলছেন, আলাম তারা, তোমরা কি দেখোনি, কাইফা ফাআলা, কেমন আচরণ করেছিলেন তোমাদের রব, তোমাদের প্রতিপালক, বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে। আলাম ইয়াজআল কাইদাহুম, তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আর তিনি প্রেরণ করেছিলেন তয়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি। তয়রান মানে পাখি, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। অনেক সময় অনেকে আবাবিল পাখি বলে থাকে, কিন্তু এই পাখির নাম আবাবিল নয়, বরং ঝাঁকে ঝাঁকে, এর আরবি হচ্ছে আবাবিল। তো আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন, তার মিহিম, সে সমস্ত পাখিগুলো নিক্ষেপ করেছিল বিহিজারাতিন মিন সিজ্জিল, পোড়া মাটির কাঁকড়, মাটি পুড়িয়ে শক্ত করলে যে কাঁকড় তৈরি হয়, এই ধরনের পাথরের কাঁকড় তারা নিক্ষেপ করেছিল। আর তাদের অবস্থা কেমন হয়েছিল আব্রাহার বাহিনীর, আব্রাহার সৈন্যবাহিনীর অবস্থা হয়েছিল ফাজআলাহুম কাসফিম মাকুল, চিবানো ভুসির মতো একটা পাতা বা কোনো খাবার যদি চিবানো হয়, চিবিয়ে গলাদো গরম করার আগে, অর্থাৎ চিবালেন, পিষলেন দাঁত দিয়ে, এবারে গিলবেন, গলা দিয়ে নামবে, এমন মুহূর্তে তার অবস্থা যেমন হয়, খুব খারাপ একটা দৃশ্য, তাদের অবস্থা ওইরকমই হয়েছিল, চিবানো ভুসির মতো, ভক্ষিত খাবারের মতো। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি সারা জগৎবাসীকে, বিশেষভাবে এখানে আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, যদিও তিনি সেই মুহূর্তে ছিলেন না, কিন্তু আরববাসীকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বোঝাচ্ছেন, কারণ সেই সময় অনেক মানুষ ছিল যারা এই ঘটনা সচক্ষে দেখেছিল, অনেকে তারা এই ঘটনা নিজে চোখে দেখেছিল। অতএব এ থেকে শিক্ষা নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বক্ষমতার মালিক, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। সামান্য পাখি দিয়ে তিনি বিশাল একটা বাহিনীকে ধ্বংস করেছেন। আজকের দিনেও আল্লাহ রাব্বুল আলামিন তিনি আছেন এবং তিনি ইচ্ছা করলে সেই ক্ষমতা দেখাতে পারেন। দরকার হচ্ছে আমাদের ঈমান, আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর প্রতি ভালোবাসা। অতএব এই মসজিদ এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে। আর মসজিদ যতদিন থাকবে মানুষের আসবে, মসজিদের হক আদায় করবে, সালাত আদায় করবে, অবশ্যই এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ব্যবস্থাপনা রেখেছেন, নাজ এবং নিয়ামতপূর্ণ জান্নাত রেখেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই পৃথিবীতে যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই পৃথিবীতে মসজিদ যদি কেউ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। আমরা দেখি যে এই পৃথিবীতে মুসলমানদের সংখ্যা যেমন অনেক, মসজিদের সংখ্যাও প্রচুর। সারা পৃথিবীতে প্রায় 25 লাখেরও বেশি মসজিদ রয়েছে। পৃথিবীতে সবচাইতে বেশি মসজিদ যে দেশে আছে সেটা হলো ইন্দোনেশিয়া। প্রায় 8 লক্ষ মসজিদ রয়েছে ইন্দোনেশিয়াতে, 8 লক্ষেরও বেশি মসজিদ সেখানে আছে। আর যদি অমুসলিম দেশে দেখি তাহলে ভারত, আমাদের ইন্ডিয়া, এটা একটা অমুসলিম রাষ্ট্র, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র নয়। এখানে আছে 3 লক্ষেরও বেশি মসজিদ। বাংলাদেশে আছে প্রায় 2.5 লক্ষেরও বেশি মসজিদ। অতএব এই মসজিদ শুধু বানালেই হবে না, বরং মসজিদের কাজ আমাদের করতে হবে। মসজিদ নির্মাণের পাশাপাশি মসজিদের যে সমস্ত কাজ সেগুলি আমাদের অবশ্যই ভাবতে হবে। মসজিদ নির্মাণ করার পরে আমাদেরকে সালাত আদায় করতে হবে 5 ওয়াক্ত, এবং অন্যান্য যে সমস্ত কাজ আছে সমাজের কল্যাণমূলক সেগুলি খেয়াল রাখতে হবে। বিশেষ করে যারা কমিটির মধ্যে থাকবে, যারা সদস্য থাকবে, প্রত্যেকটা মানুষের এটা দায়িত্ব। অনেকে ভাবে যে যারা কমিটিতে আছে তারাই করবে, না, কমিটি যারা আছে মাথা, তাদের তো অবশ্যই দায়িত্ব, তারা প্রধান হিসেবে কাজ করবে। পাশাপাশি যারা সমাজের মানুষ, প্রত্যেকটা মানুষের দায়িত্ব রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে কুল্লুকুম রাঈন, প্রত্যেকেই দায়িত্বশীল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর আজকে হচ্ছে 1 এপ্রিল, আমরা জানি আমাদের মসজিদের উন্নতিকল্পে আজকে জালসা। এ বিষয়ে কয়েকটি কথা আমি বলতে চাই, আরজ করতে চাই বিশেষভাবে, কারণ মসজিদ কেন্দ্রিক যেহেতু আমাদের সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, মসজিদ থেকে আমাদের বাচ্চারা তারা শিখবে, ইসলাম জানবে, আকীদা শিখবে, দ্বীন এবং মানহাজ শিখবে। তাহলে মসজিদের উন্নতিকল্পে জালসা, সেক্ষেত্রে আমাদের অনেক অবদান রাখতে হবে। অবশ্যই আমাদের অনেক কাজ রয়েছে। আজকের দিনে যে কাজ সেগুলো আমি বলতে চাই। যেহেতু আজকে আমাদের জালসা, অনেক সময় দেখা যায় যে জালসার মাহফিলে, জালসার প্যান্ডেলে সমাজের মানুষগুলি নাই, তারা চায়ের দোকান, বাজারে, বাড়িতে বসে গল্প করছে। এমনটা যেন না হয়, আমি সকলের কাছে বিনীতভাবে নিবেদন রাখছি যে আমরা প্রত্যেকেই এ সমাজের মানুষ, অবশ্যই যেন আমরা আসরের সালাতের পরে আমাদের মূল অনুষ্ঠান জালসার সেটা শুরু হয়ে যাবে, আর জুমার সালাতের কিছুক্ষণ পরে বাচ্চাদের যে অনুষ্ঠান সেটা শুরু হবে ইনশাআল্লাহ। তো আসরের নামাজের পরে আমরা যেন ধীরে ধীরে জালসার প্যান্ডেল চলে যাই। কারণ হচ্ছে যেহেতু আমাদের এটা মসজিদের, আমাদের এই পাড়ার জালসা এবং মসজিদের উন্নতি করলে আমরা যদি সেখানে না থাকি তাহলে কে আসবে বাইরে থেকে? প্রথম আমাদেরকে সেখানে বসতে হবে, আমাদেরকে সেখানে থাকতে হবে। এটা আমাদের প্রথম কাজ, এক নম্বর। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের একটা ফজিলত থাকে, দিন থাকে, সময় থাকে। যেমন আপনি স্টেশনে আছেন, আপনার সামনে এক ভদ্রলোক, তিনি কাউন্টারে টিকিট কাটার সময় তার 500 টাকার নোট আছে বা 100 টাকার নোট আছে, তার 2 টাকার একটা কয়েন দরকার, কিন্তু সেই মুহূর্তে নাই। ট্রেন ঢুকে পড়েছে, খরচা করতে গেলে কাউন্টারের যিনি দায়িত্বে নিয়োজিত আছেন তিনি বিরক্ত হবেন, সেই মুহূর্তে 2 টাকা দরকার তার। আপনাকে বলছে ভাই 2 টাকা আছে, আপনি সঙ্গে সঙ্গে তাকে 2 টাকা দিলেন, এতে তার অনেক বড় উপকার হবে। ট্রেনটা মিস হয়ে গেলে হয়তো সে বোম্বাই যাবে, অন্য কোথাও যাবে, এখান থেকে কলকাতা, কলকাতা থেকে আবার তাকে হাওড়া দৌড়াতে হবে। তো এই ট্রেন মিস হলে তার অনেক বড় ক্ষতি হবে। তো এই 2 টাকায় তার জন্য অনেক বড় একটা ভূমিকা পালন করবে। এই 2 টাকায় আপনি অনেক নেকি পাবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে 2 টাকায় অনেক কার্যকর ভূমিকা পালন করবে। একইভাবে আজকের দিনে যেহেতু জালসা, তাই আজকের দিনের উপস্থিতিটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। দ্বিতীয় নম্বর হচ্ছে আজকের দিনে দান করাটা আপনাদের জন্য খুবই কার্যকর হবে।
যাদের সামর্থ্য আছে অবশ্যই মসজিদের উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য সাদকে জারিয়া হিসেবে আপনি অবশ্যই দান করবেন। যতটা সম্ভব আপনার সাধ্য যতটা আছে চেষ্টা করবেন অবশ্যই দান করার। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কেউ যেন দান করতে বাদ না থাকেন। আজকের দিনে কমপক্ষে 5 টাকা হলেও তো দান করতে পারবো, এমন মানুষ নেই যে 5 টাকা দান করলে সে ফকির হয়ে যাবে। আশা করি আলহামদুলিল্লাহ আমাদের পাড়ায়, আমাদের গ্রামে এখন সেরকম মানুষ নেই। তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই কমপক্ষে কিছু না দিলেও 5 টাকাও দান করতে হবে। সাধ্য যতটা আছে অবশ্যই দান করবেন। আমি 5 টাকা দান করতে বলছি না, বলছি যদি নাও করেন কমপক্ষে শরীক হবেন। আজকের দিনে কেউ বাদ যাবেন না। মা বোনেরা যারা আছেন, যারা শুনছেন, যারা আমরা এখানে মসজিদে উপস্থিত আছি, সবাইকে অনুরোধ রাখছি, বাড়ি গিয়ে সবাইকে বলবেন এই ক্ষেত্রে যেন আমরা কেউ বাদ না থাকি। আজকের দিনের এই 5 টাকা, 10 টাকা, 1000 টাকা, 10,000, 5,000, যেমন আপনি পারবেন যদি দান করেন, এটা অবশ্যই আপনার আমল নামায় লেখা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মানুষ বলে মালি, আমার সম্পদ, আমার সম্পদ, অথচ সম্পদ তো সেটাই তোমার যেটা তুমি খেয়েছো, পান করেছো, যে পোশাক তুমি পরিধান করেছো, অর্থাৎ যেটা আমরা খাই পান করি সেটা আমার আপনার, যেটা আপনি খেলেন সেটা আপনার, আমি যেটা খাচ্ছি সেটাই আমার, যে পোশাক আপনি পরিধান করেছেন, যে কাপড়টা আজকে পরে এসেছেন এটা আপনার, যেটা তুলে রেখেছেন কোনোদিন পরেন না, মারা গেলে সেটা থেকেই যাবে, তাহলে সেটা আপনার হলো না। তাই যেটা আপনি খেয়েছেন বা পান করেছেন, যে পোশাক আপনি পরিধান করেছেন, আর যেটা আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন, তাই যেটা আপনি পৃথিবীতে পোশাক পরিধান করছেন, যেটা খাবার খাচ্ছেন, সেটা তো দুনিয়াতে শেষ হয়ে যাচ্ছে, সেটা তো আর কিছু জমা থাকছে না। যেটা আপনি দান করবেন সেটা জমা থাকবে, কিয়ামতের দিন এটা অনেক 700 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে এবং এর চাইতেও আল্লাহ তাআলা বেশি বর্ধিত আকারে আপনাকে দেবেন সেদিন। অতএব আজকের দিনে কেউ যেন মিস না করি, এটা অবশ্যই আমরা মাথায় রাখবো। আর এই কথাগুলি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুতবায় বলতেন, সাপ্তাহিক খুতবায় তিনি সাহাবীদের উদ্দেশ্যে খুতবা দিতেন, সপ্তাহে একদিন খুতবা দিতেন, সাহাবায়ে কেরামগণ সেগুলি আমল করতেন। অতএব সেই একই পদ্ধতিতে আমরাও মিম্বার থেকে প্রয়োজন মাফিক কথা বলি। অতএব সেই কথাগুলি অবশ্যই মাথায় রাখতে হবে এবং সেগুলি আমলও করতে হবে। শুধু শুনলাম ব্যাস আমল দিলাম না, তাহলে এটা হচ্ছে কাদের চরিত্র? এটা কিন্তু মুসলমানের চরিত্র নয়, এটা মুনাফিকের চরিত্র। অতএব আমি কাউকে মুনাফিক বলছি না, অবশ্যই মাথায় রাখবেন আমরা যেন মুনাফিকের খাতায় নাম না লিখাই, আমরা যেন মুমিন মুসলমান, খাঁটি মুমিন হতে পারি। আরেকটা বিষয় হচ্ছে, অনেক সময় দেখা যায় অনেকে অন্যের উপরে রাগ করে থাকে। একসাথে বাস করতে গেলে একটু ঝামেলা, মনোমালিন্য হতেই পারে, হবে স্বাভাবিক এটা, কিন্তু সেটাকে হৃদয়ে আপনি জমিয়ে রাখবেন, সেটা লালন করবেন এবং পরবর্তী সময়ে সেটা উগরে দেবেন, এটা কোনো মুমিন মুসলমানের কাজ হতে পারে না। বিদ্বেষ পোষণ করা যাবে না। তাই মসজিদ কেন্দ্রিক যখন কোনো উন্নতিকল্পে কোনো জালসা হবে বা কোনো সেমিনার হবে, অবশ্যই সেখানে সকলকে সহযোগিতা করতে হবে, সকলকে এগিয়ে আসতে হবে যে অমুক সর্দার আছে, অমুক কমিটিতে আছে বলে আমি সেখানে যাব না, এমনটা কখনোই মনে রাখবেন না। এটা আল্লাহর ঘর, যারাই কাজ করছে তারা খাদেম, ক্ষমতায় নেই, তারা সেবক হিসেবে আছে। যারা মসজিদের দায়িত্বে নিয়োজিত আছে তারা খাদেম, তারা চাকর হিসেবে কাজ করছে, চাকর হিসেবে কাজ করছে। যারা মসজিদের দায়িত্ব নিয়োজিত আছে চাকর হিসেবে কাজ করছে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কাজ করছে তাদের ইখলাস থাকতে হবে, কোনো অহংকার যেন বহিঃপ্রকাশ না হয়। এবং যারা অধীনে আছে, সদস্য হিসেবে আছে, তাদেরকে মনে রাখতে হবে যে তারা আছে মানে তাদের মসজিদ, এমনটা কিন্তু নয়। তাই আমরা যেন এটা মাথায় রাখি এবং স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণে সহযোগিতার জন্য আমরা এই জালসায় অবশ্যই উপস্থিতি দিই, অবশ্যই যেন আমরা সেখানে উপস্থিত থাকি এবং দান দিয়ে আমরা যেন সহযোগিতা করি। কারণ এই পৃথিবী থাকবে কেমন পর্যন্ত, কিন্তু আমরা থাকবো না। গত রমজানে আমাদের সাথে অনেকেই ছিল কিন্তু আজকে নেই। তাই এই মসজিদ কিন্তু থেকে যাবে, আমি আপনি চলে যাব, যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ এই মসজিদ থাকবে। অতএব যে দান আপনি করে যাবেন, যে পরিশ্রম আপনি দিয়ে যাবেন, অবশ্যই যদি নেক মকসদ থাকে তার ফলাফল অবশ্যই আপনার আমলনামায় থাকবে, সেটা আপনি অবশ্যই পাবেন অনেক বর্ধিত আকারে। অতএব আমরা যেন কোনোভাবেই আজকের এই সুযোগ মিস না করি। শেষ কথা হচ্ছে, আমি শুনছি অনেকেই নাকি এখনো পর্যন্ত বিড়ি বাঁধছেন, অনেকে আলহামদুলিল্লাহ বিড়ি বাঁধতেন আগে ছেড়ে দিয়েছেন, এখন অনেকে বাড়িতে বিড়ি বাঁধছেন। এই কথাটা আমার কানে এসেছে। এই বিড়ি বাঁধা বন্ধ করুন, বিড়ি বাঁধা বন্ধ করুন। এবং অনেকে বিড়ি এখনো পর্যন্ত বিড়ি, সিগারেট, গুটখা, জর্দা, গুল, খৈনি এসব দোকানে বিক্রি করছেন, এগুলা বন্ধ করুন বিক্রি করা। এ থেকে ক টাকা আপনার উপার্জন হয়? অথচ এটা খাওয়া পান করা যেমন হারাম, বিক্রি করাও হারাম। কারণ হচ্ছে এগুলো মদের অন্তর্ভুক্ত, সবাই আমরা জানি। অতএব আমরা যেন কোনোভাবে এই অন্যায়ের মধ্যে সামিল না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, ইসলামের সহি সমাজ দান করুন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি পূর্ণ আরোগ্য দান করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আজকে আমাদের যে মুহূর্তে জালসা রয়েছে সেই জালসা যেন সঠিকভাবে আমরা পরিশ্রম দিতে পারি, উপস্থিতি দিয়ে দান সহযোগিতা করে আমরা যেন সাফল্য মণ্ডিত করতে পারি, সেই তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। সাকসেস যেন হয়, যে উদ্দেশ্য এবং আশা নিয়ে আমরা এই ব্যবস্থা করে করছি সেটা যেন আমরা সাকসেসফুল করতে পারি, সেই তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।